ওকে, ঠোঁট গোলাপি ক্রিম কিন্তু দুইটা গিফট, মানে এই কম্বোটা পারচেস করলে।
পারচেস করলে।
তাহলে আজকে হলো ডার্মামেট ব্র্যান্ডের মেস্তার জন্য বেস্ট নাকি?
হ্যাঁ, ডার্মামেট ব্র্যান্ড মেস্তার জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ না করলে মানি ব্যাক রিটার্ন ডাইরেক্ট।
মেস্তার একটা কম্বো, মানে এক গ্যারান্টি।
এটা যত পুরনো মেস্তা হোক, যত গভীরের মেস্তা হোক।
হুম হুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আমজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে আবার কি বিষয় নিয়ে?
ভাই আজকে আমাদের মেলাজমা আর কি, ডার্মা যে যে মেলাজমা যে কম্বোটা ছিল, এই কম্বোটা আবার নিয়ে আসলাম নতুন করে।
হ্যাঁ হ্যাঁ
ভাই সবাই তো সবটাই দেয়, আমাদের এই কম্বোর ভিতরে নতুন আরেকটা প্রোডাক্ট যোগ হয়েছে, যেটা নাকি আপনার সিরাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এটা সবচেয়ে ভালো এবং অথেন্টিক, আর কোনো সাইড এফেক্ট নেই আমাদের এই প্রোডাক্টটা, ঠিক আছে ভাই?
আচ্ছা, আগে কি সিরামটা ছিল না?
না না, আগে সিরাম ছিল না, মানে নতুন করে আবার আমাদের যে প্রোডাক্টটা আসছে সিরাম সহকারে।
হ্যাঁ হ্যাঁ।
দেখা যায় আপনার সিরাম ছাড়া যে যেগুলো দিচ্ছি এগুলো একটু কাজ কম করছে, সিরাম দেওয়াতে আর দ্রুত কাজ করে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
সিরামের এটা তো জানেনই যে সিরামটা কি কাজ করে।
ওকে। আচ্ছা, কোম্পানি মানে নতুন আবার আপডেট করছে সিরামটা নাকি?
হ্যাঁ, সিরামটা জি ভাই,
আচ্ছা, ব্র্যান্ডের নাম হলো ডার্মামেট।
ডার্মামেট ভাই।
ওকে, এটা কি বাংলাদেশি প্রোডাক্ট?
ভাই এটা আপনার ফর্মুলা বাইরের, বাংলাদেশে আমাদের তৈরি, এটা সম্পূর্ণ ফর্মুলা বাইরে, বাংলাদেশের প্যাকেজিং করে এটা।
আচ্ছা আচ্ছা। ওকে, তাহলে আজকে হলো ডার্মামেট ব্র্যান্ডের মেস্তার জন্য বেস্ট নাকি?
হ্যাঁ, ডার্মামেট ব্র্যান্ড মেস্তার জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট
মেস্তার একটা কম্বো। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে তো?
ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট কাজ না করলে money back return direct.
মানে এক গ্যারান্টি।
এটা যত পুরনো মেস্তা হোক, যত গভীরের মেস্তা হোক, আল্লাহর রহমতে এটা এক থেকে দুইটা কম্বো বা তিনটা কম্বো মিনিমাম ইউজ করতে হবে।
হুম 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 হুম।
এরপরে আর সে ইউজ না করলে চলবে কোনোদিন, তার মেস্তা আর হবে না স্কিনে।
দুইটা থেকে তিনটা কম্বো।
জি ভাই।
ওকে, অনেকে প্রশ্ন করে যে বা কমপ্লেন করে যে পুনরায় কিন্তু আবার মেস্তাটা চলে আসে।
না না, এইটা যদি আপনার পুরা তিনটা কম্বো কোর্স শেষ করতে পারে তাহলে আলহামদুলিল্লাহ, এটা কোম্পানি থেকে বলা আছে আর তার স্কিনে মেস্তা আসবে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন আমাদের যেটা কোম্পানি থেকে বলা কিভাবে ইউজ করবে, বা তাদের হেল্পলাইনের নাম্বার দেওয়া আছে, সবকিছু লেখা আছে, আমাদের কোম্পানি নাম্বার দেওয়া আছে।
রিপিটার আসবে না। এখানে বাংলায় লেখা আছে, তাদের নাম্বারও দেওয়া আছে নাকি?
জি, আমাদের হুম আমাদের প্রতিটা প্রোডাক্টের ভিতরে এরকম একটা লেখা থাকবে ক্রিমের ভিতরে, যেটা অরিজিনালটা।
ওকে, বিএসটি অনুমোদিত দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
দুই নম্বরটার ভিতরে লেখা থাকবে না।
ওকে,
আর এর সতর্কবিধি বা কি কিভাবে ব্যবহার করবে, হ্যাঁ দেড় মাস একটা ক্রিম দেড় মাস।
দেড় মাস ব্যবহার করতে বলছে, মানে এই একটা দেড় মাস যাবে।
এইটা আপনার ওই যে দুই দিন বা তিন দিনে না, একটা ক্রিম দেড় মাস মিনিমাম যাবে, অল্প অল্প করে মেস্তার জায়গা, পুরো ফেজে না, পুরো ফেসটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুইয়া, এটা হলো আপনার ফেস ওয়াশ।
হুম হুম। ওকে, আচ্ছা, কি কি আছে একটু পরিচয় করা দেন আগে।
এই ফেস ওয়াশটা ভালো করে মুখটা দিয়ে এখানে, হ্যাঁ এটি পরিচয় করে দিচ্ছি। একটা ফেস ওয়াশ, একটা জেল, একটা ক্রিম, একটা সিরাম, মানে চারটা প্রোডাক্ট।
হুম হুম। ওকে, তার মানে চারটা মিলে আজকে কম্বো।
জি, একটা কম্বো, তিনটা ছিল এর আগে আমাদের।
এর আগে মনে হয় তিনটা ছিল না? ওকে, পাশাপাশি এগুলা কি?
হ্যাঁ, এই দুইটা ভাই শীতের জন্য আপনাদের জন্য গিফট, আর দুই হাজার পঁচিশ সালের জন্য।
ওকে, দুইটা ঠোঁট গোলাপির নাকি?
জি ভাই,
ওকে, ঠোঁট গোলাপি ক্রিম কিন্তু দুইটা গিফট, মানে এই কম্বোটা পারচেস করলে।
পারচেস করলে
ওকে, তাই নিয়মটা কি কি বললেন কিভাবে?
নিয়মটা আমি বলে দিচ্ছি। এটা এটা হলো ফেস ওয়াশ।
হুম হুম।
ফেস ওয়াশটা ভালো করে মুখটা ধুইয়া ফেস ওয়াশ দিয়া রাত্রে যেটা ব্যবহার করবে বা এটা দিনে, এটা দিনে দুই টাইম ফেস ওয়াশটা তিন টাইম ব্যবহার করতে হবে, সকালে, দুপুরে, রাত্রে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা ফেস ওয়াশের কাজ হলো আপনার মুখটা ক্লিন করা, মুখের ময়লা দূর করা, প্লাস পাশাপাশি আপনার মুখে যে ব্রণ বা মেস্তা আছে এগুলো ক্লিন করা, এটার কাজ হলো এটা।
ওকে।
এটা আপনার স্কিনটা ভালো করে ধুইয়া ফেস ওয়াশ দিয়ে মুখটা মুচ্ছা রাত্রের বেলায়, দিনের বেলায় না, যেটা রাত্রের বেলা বলতেছি, রাত্রের বেলা এই সিরামটা দিতে হবে।
হুম হুম আচ্ছা, এটা হলো একশো এম এল এর না ফেস ওয়াশটা?
হুম, একশো এম এল ফেস ওয়াশটা।
ওকে, বিএসটি অনুমোদিত আছে, এখানে সবকিছু দেওয়া আছে, প্রাইসও দেওয়া আছে দেখা যাচ্ছে, প্রতারিত আর কিছু নেই।
পরবর্তী হুম ভাই প্রতি প্রতিটা ভাই প্রতিটা আপনার কোনো প্রতারিত হওয়ার কিছু নেই। এরপর আপনার এরপরে সিরামটা, সিরামটা দুই থেকে তিন ফোঁটা নিতে হবে, ভালো করে মুখে ম্যাসেজ করে।
ওকে, আচ্ছা ফেস ওয়াশটা গেল, তারপর সিরামটা ইউজ করবে। ওকে, সিরামের বক্স এটা না?
হ্যাঁ, সিরামের বক্স এটা আমাদের যে, হ্যাঁ তিরিশ এম এল এর সিরাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তিরিশ এম এল এর।
দেখেন এটা অরিজিনাল যে একদম হান্ড্রেড পার্সেন্ট, আমাদের প্রোডাক্টটা কোনো দুই নম্বর বা লোকাল নেই, ঠিক আছে ভাই।
ওকে, তো ঠিক আছে, ফেস ওয়াশের পর সিরামটা ইউজ করবে,
পরবর্তীতে আপনার হুম সিরামটা দুই থেকে তিন ফোঁটা ভালো করে মুখে দিয়ে ম্যাসেজ করে সিরামটা, হ্যাঁ সিরামটা শুকাতে হবে।
এখানে প্রেস করলে বের হবে। হুম হুম
সিরামটা শুকানোর পরে দিতে হবে ক্রিমটা, এটা শুধু রাত্রে।
আচ্ছা, মানে দশ মিনিট পর যে ক্রিমটা ইউজ করবে।
হ্যাঁ ক্রিমটা এটা দশ মিনিট পর ক্রিমটা দিয়া এটা আপনার থাকতে হবে। পরবর্তীতে সকালে আবার ঘুম থেকে ওইটা রোদ্রে বা রান্না করে যাওয়ার আগে ভালো করে ফেস মুখটা দিয়া এই জেলটা দিতে হবে দিনের বেলায়, জেলটা, ঠিক আছে ভাই।
হুম হুম ওকে, দিনের বেলা হলো জেলটা নাকি? এটা হলো Spot gel, যত কালো দাগ আছে মানে ব্রণের বা মেস্তার কালো দাগগুলো রিমুভ করবে।
হ্যাঁ স্পট জেল, হ্যাঁ এটা রান্না বাড়া শেষে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ এম এল এর।
আবার যেরকম বিকালে, হ্যাঁ দুপুরে মুখ জেল এলো, এটা হলো পঞ্চাশ এম এল ভাই, ঠিক আছে।
ওকে, আর ক্রিমটা কত এম এল এর? পঁচিশ গ্রাম।
ক্রিমটা হলো আপনার পঁচিশ গ্রাম।
ওকে, এখানে বিএসটি অনুমোদিত, প্রতারিত হওয়ার কিছু নেই।
ভাই প্রতিটা প্রোডাক্টই আমাদের বিএসটির অনুমোদিত, প্লাস আপনার আমাদের ক্রিম বা সিরাম বা সবগুলোই আমাদের ওখানে নতুন একটা যোগ করলাম আপনার সিরামটা, কারণ সিরামটা ছাড়া আপনার এটার কাজটা এত ই করে না।
হুম হুম সিরামটা, সিরাম তো ফেসের খাদ্য বলা হয়।
হ্যাঁ
সিরাম স্কিনের কিন্তু ড্যামেজ স্কিন রিপেয়ারও করে এবং বয়সের ছাপটাও কমায়।
সাপটা কমায়।
হ্যাঁ, বয়সের যে ছাপ পড়ে যায় বয়সের ছাপটাও কমায়। তাহলে চারটা আইটেম মিলে আজকে প্যাকেজ।
জি জি ভাই, চারটা আইটেম একটা প্যাকেজ।
তো ঠিক আছে, আমরা এখন সিঙ্গেল প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
হ্যাঁ, আমার অ্যাড্রেসটা হলো আমাদের আমাদের মার্কেট হলো ডেমরা স্টোপাড়া ঢাকা, আর মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয় তলা, ষাট নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স।
ওকে, ষাট নম্বর দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন।
জি
আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
হ্যাঁ, পেমেন্ট করতে পারবেন, আগে দিতে হবে। জি
ওকে, তা আমরা একটু সিঙ্গেল প্রাইসে যাই, তারপর কম্বো প্রাইসে যাই।
ভাই, সিঙ্গেল প্রাইসটা হলো আমাদের প্রতিটা প্রোডাক্টের রেট দেওয়া আছে প্লাস অরিজিনাল।
হুম হুম
এই দেখেন এটার রেটটা হলো আপনার এই তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। ওকে, কোম্পানি থেকে কিন্তু রেট দাও না?
হুম, একবার সবগুলোতে ভাই এই এই এনও দেওয়া আছে, প্লাস স্টিকার দিয়েও দিয়ে দিছে, ডাইরেক্ট এনও দিয়ে দিছে, এরপরে স্টিকার দিয়ে দিছে, যাতে আমরা কারোর সাথে প্রতারিত না করতে পারি ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, বাংলাদেশি কোম্পানি এবং অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ জি ভাই, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ হলো স্পোর্ট জেলটা।
স্পট জেলটা।
আচ্ছা,
ভাই আমাদের প্রতিটা প্রোডাক্ট আল্লাহর রহমতে প্রতিটা প্রোডাক্ট গ্যারান্টি আছে, একদম দামের দিকটা আপনার প্রোডাক্টের দিকটা মানি ব্যাক গ্যারান্টি।
ওকে, মানি ব্যাক গ্যারান্টি।
কাজ না করলে প্যাকেট কোটা রেখে দিবেন, ব্যবহার করা শেষ প্যাকেট করে রেখে দিবেন, আপনি প্যাকেট করে রেখে দিয়ে আমরা ভাই আমরা তো আর টাকা রিটার্ন দিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ,
সিস্টেমটা যেটা আমি আপনাদের সিস্টেম বলে দিই, আমার আমার এই প্রোডাক্টটা কাজ করেন, এই প্রোডাক্টটা রাখছেন আপনি প্যাকেট করে রেখে আমার অন্য আদার্স অন্য কোনো প্রোডাক্ট অর্ডার করবেন, হ্যাঁ
মানে মানে মানি ব্যাক পাবে না, কিন্তু অন্য এক্সচেঞ্জ হবে নাকি?
এক্সচেঞ্জ হবে ভাই, কারণ মানি ব্যাগ বলতে কি আমরা তো আপনার টাকা পাঠাইলে অনেক সময় আমাদের প্রোডাক্ট রিটার্ন দেয় না, রিটার্ন দেয় না, যার কারণে আমরা এক্সচেঞ্জ করতে পারি।
আচ্ছা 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 আচ্ছা
আপনি আমার এই প্রোডাক্ট কাজ করে না, এই প্রোডাক্ট রেখে দিলেন, আপনি এক্সচেঞ্জ করে আমাদের যে কোনো প্রোডাক্ট নিলেন, হ্যাঁ অনেক আইটেম আছে, বললেন আমরা পাঠাই দেবো, এটা আমার রিটার্ন দিয়ে দিবেন।
কসমেটিকের অন্যান্য আইটেমগুলো নিতে পারবে। ওকে, তো ঠিক আছে।
দেখ ভাই, হ্যাঁ এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপর পাঁচশো পঞ্চাশ, এখানে দেওয়াই আছে পাঁচশো পঞ্চাশ,
হুম, এটা পাঁচশো পঞ্চাশ ক্রিমটা। হুম, আর আমাদের সিরামটা হলো আপনার, এই দেখেন ভাই, সিরামটা সাতশো পঞ্চাশ টাকা।
যেহেতু নতুন আসছে সিরাম সাতশো পঞ্চাশ।
জি ভাই,
ওকে, তা কত আসে চারটার দাম?
তাহলে আমাদের এই কম্বোটা আসছে, এই চারটা এই চারটার দাম আসছে দুই হাজার টাকা, বাইশশো টাকা, সরি বাইশশো টাকা, বাইশশো টাকা, হ্যাঁ বাইশশো টাকার সাথে থাকতেছে আপনার এই দুইটা গিফট, দুইটা গিফট।
দুই হাজার দুইশো টাকা, দুই হাজার দুইশো টাকা। আচ্ছা, দুইটা গিফট অন্তত বাইশশো টাকা।
জি ভাই।
তা একটু ডিসকাউন্ট করে দেন।
আচ্ছা, দুই হাজার পঁচিশ সালের জন্য ভাই আমরা দুইশো টাকা ডিসকাউন্ট দিতেছি, প্লাস সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম
অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দেবে, আর উনিশশো টাকা হাতে পাওয়ার পর দিবে।
ওয়াও, মানে দুইটা গিফট পাচ্ছে, আবার আবার এখান থেকে দুইশো টাকা ডিসকাউন্ট, তার মানে প্যাকেজটা আসছে দুই হাজার টাকা, আবার হলো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ ডিসকাউন্ট দিছি ভাই দুই হাজার ফ্রি, ফ্রি
ওকে, পঁচিশ সালের কিন্তু ধামাকা অফার কিন্তু মেস্তার জন্য বেস্ট। কিন্তু এরকম কম্বো কয়টা বললেন ইউজ করতে হবে?
ভাই। এরকম কম্বো মিনিমাম দুই থেকে তিনটা, যার নাকি অনেক দীর্ঘ সময় ধরে ম্যাচটা, যেরকম চার থেকে চার পাঁচ পাঁচ বছর, হ্যাঁ চার পাঁচ বছর পুরানো বা পনেরো দশ বছর পুরানো মেস্তা চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, বছরের আগের পুরাতন। হুম হুম ওকে
আর এটা আপনার মেস্তা চলে যাবো, প্লাস আপনার স্কিনটা টান টান করবে, প্লাস স্কিনটা গ্লাস স্কিন করবে, হোয়াইটেনিং করবে, একদম গ্যারান্টি সহকারে।
হুম হুম ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যাদের পুরাতন মেস্তা তাদের কিন্তু একটু কম্বোটা বেশি ইউজ করতে হবে, হয়তো তিন চারটার মতো ইউজ করতে হবে।
আর
আর নর্মালি যদি নতুন হয় তাহলে একটা দুইটা, দুইটাতেই এনাফ, একটা বা দুইটা।
নতুন হলে ভাই একটা এনাফ করলে, একটি, হ্যাঁ একটা বা দুইটা ব্যবহার করলে এনাফ।
ওকে, তাহলে দুই হাজার টাকা ডেলিভারি চার্জ যেহেতু নেই, সেক্ষেত্রে কিন্তু একশো টাকা আগে অ্যাডভান্স করবেন, তাহলে থাকবে হলো উনত্রিশ উনিশশো টাকা।
আগে অ্যাডভান্স করতে হবে উনিশশো টাকা
উনিশশো টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করে দিবেন।
পেমেন্ট করতে হবে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।